আমাদের ধান সিদ্ধ করতে করতে রাত হয়ে গেছে, এখনো পাতিল দেখা যায় না। আরো তিন ডেস্ক হবে, দুইটার দিকে শুরু করছি। কে বাড়িতে ধান সিদ্ধ সেরা বেড়া, মেঘলা আকাশ, আকাশের ওয়েদার কিন্তু অনেক মেঘলা, দেখতে পাচ্ছেন কত মেঘ বৃষ্টি। কি আছে? এ মুরগি যে ছাদের উপর বয়েছে, ইঁদুর ওয়ালের উপর বয়েছে। বাড়িতে আজকে প্রথম প্রথম ধান সিদ্ধ, ধান বা পড়ছে তোমার, তাড়াতাড়ি আসো। সেরা বেড়াতে কি ধান হতে সেরা বেড়ায় মাসে কে হিদ্দ করে দিয়ে যাবো না, আমরা হিদ্দ করবো। এ তোমার হুদা ফেসবুকে ছেড়ে তুমি আন্দুই না বানাইয়া বেড়ে রে হুদা না সারে বুড়া বেড়ি, এটা বুড়া বেড়ি, হিন্দু বেড়ি কি সুন্দর করে ভিডিও বানাই বানাই টাকা কামাই করে, তোমার তো খালি হুম। এ দেখেন মার হলো টেকনিক্যাল বুদ্ধি, টিউবওয়েলের হাউসের মধ্যে আইনা মানে টিউবওয়েলের পানি যায় হেনে আইনা দেখেন কেমন করে ধান ভিজাইছে। আর হলো এই যে কে কয় এটা রে, টিউবওয়েল পার আমি ডইলা গৈসা পরিষ্কার করি, হেটারে দেখে দিয়ে ই বানাইছে, হাপট বানাইছে ধান নাড়াই না, দেখছেন? বালতি ডেস্কা মেসকা সব কিছুর মধ্যেই ধান ভিজাই থুইছি। দেশে আইয়া কত কাম কর লাগে। দুই ডেস্কা হয়ে গেছে, বা পড়তেছে এটা দেয়া, আর এক ডেস্কা সরাই রাখছি বারিন্দায়। ধান ছেঁকে ছেঁকে উঠাইতে হবে। মানুষ বলছিল আমি বলে বাংলার কাজ করতে পারি না, ধান লইতে পারি না, ধান সিদ্ধ করতে পারি না। এই দেখেন সব পারি, দেখছেন? ধান লইতে পারবো নি। এই যে ধান লইতে পারি। রাতের বেলায় একটু গোস্ত নাড়া দিলাম, গরুর গোস্ত আর আলু, আলু নাড়া দিলাম গরুর গোস্ত দিয়া। লবণ হয়েছে কিনা দেখে লই, আমি তো আবার লবণ বেশি খাই। এই যে কেমনে চাইকে দেখছেন, করতে জিরা উঠতেছে, জিরা না কিরি কেউ কেরা। বিসমিল্লাহ। হুম, হয়েছে লবণ।
লাস্ট সেদ্ধ এক পাতিল আর এক কড়াই।
হবো নানু।
হবো না আছে না তো কেউ।
সবাই আঙ্গুর মিশে। এই আপনারাও আপনারাও
এখন বান্ধবীটা দল হব লাগে হোক।
ওটাই হাজার হাজার কোথায় আনন্দ গেত।
এ আমরা মিশছিলে যাই না, কেরা কয় আমরা তামসা দেব করে যাইতেছি।
ভিডিও দিও আন্টি আমারে, তুমি করো, আমি তোমার থেকে নেই। কি দেয়া যায় না সেগুলি বাসা দেয়া গেতেছি। ভাগ্য অনুযায়ী
সামনে। আমাদের ধান সিদ্ধ করতে করতে রাত হয়ে গেছে, এখনো পাতিল দেখা যায় না। আরো তিন ডেস্ক হবে, দুইটার দিকে শুরু করছি।
তোরা সামনে ইরি দাদা সুরে আছে, তাহলে মামি আন্টি দেখলে কি কইতা? এটা আরো।